নমস্কার, জয়শ্রী গণেশ। আপনাদের প্রত্যেককে জানাই স্বাগতম আজকের বিশেষ পর্বের অনুষ্ঠানে। আজকে মূলত যে রাশিটিকে নিয়ে আমরা আলোচনা করব সেটি হলো ধনু রাশি। তবে আজকের ভিডিওটি এমন একটি ভিডিও যে এই ভিডিওটি ম্যাক্সিমাম অন্য রাশির জাতক জাতিকারা দেখতে চলেছে, কারণ আজকে আমরা জানব ধনু রাশির জাতক জাতিকাদের কিভাবে মন জয় করা সম্ভব। আর মন জয় করা মানে তাদের জয় করা। কিভাবে ধনুরাশির জাতক জাতিকাদের মন আপনি জয় করতে পারেন, কিভাবে তাদেরকে আপনি আকর্ষণ করতে পারেন, আজকে মূলত সেই বিষয় নিয়েই আমরা বিস্তারিত আলোচনা করব, বিস্তারিত চর্চা করব। সবার প্রথমে আপনাদের বলতে চাই, ধনুরাশির জাতক জাতিকাদের সবার প্রথমে আমি যে কথাটি বলতে চাই, আপনার ক্রাশ বা আপনার ভালো লাগার মানুষ বা আপনার ভালোবাসার মানুষের যদি রাশিটি হয়ে থাকে ধনু, সবার প্রথমে তাকে তার গুরুত্ব বোঝানোর চেষ্টা করুন। সে যে আপনার কাছে কতটা বিশেষ, আপনার আকারে, ইঙ্গিতে, আপনার কাজকর্মের মধ্যে সেই বিষয়টিকে তুলে ধরার চেষ্টা করুন। যত বেশি আপনি তুলে ধরতে পারবেন তার গুরুত্ব, যত বেশি আপনার কাছে তার গুরুত্বটা উদ্ভাসিত হবে। ধরুন ছোট ছোট কাজ, তার পরামর্শ শুনলেন, আপনি কোনো একটা জায়গায় বেড়াতে যাবেন, সে যেতে ইচ্ছুক কিনা সেটা আপনি তার কাছে শুনে নিলেন, কিংবা আপনি কোনো একটা ক্রয় করছেন, আপনি কনফিউজড হয়ে যাচ্ছেন কোনটা ক্রয় করা যেতে পারে, আপনি তাকে হয়তো ছবি তুলে পাঠালেন যে এর মধ্যে কোনটা নেব, বা তাকে হয়তো আপনি নিয়েই গেলেন যে এর মধ্যে কোনো একটা আমাকে বেছে দাও। তার মানে ছোট ছোট কাজ করার মাধ্যমে, ছোট ছোট বিষয় মেনটেন করার মাধ্যমে আপনি কিন্তু তাকে তার গুরুত্বটাকে বোঝাতে পারেন। আর যত বেশি তাকে তার গুরুত্বকে বোঝাতে পারবেন, যত বেশি তাকে তার গুরুত্বকে বোঝাবেন, এটা অন্ততপক্ষে জেনে রাখুন সে ততটাই প্রীত হবে আপনার প্রতি। অর্থাৎ এটা বলা যেতে পারে সে সহজেই আপনার প্রতি আকৃষ্ট হবে। দেখুন, ধনু রাশি, মিথুন রাশি, এই রাশির জাতক জাতিকারা তারা কিন্তু রহস্যকে পছন্দ করে। রহস্য, ইন্টারেস্টিং বিষয়বস্তুর প্রতিও তাদের কিন্তু অনেকটাই পজিটিভ নেচার আমরা লক্ষ্য করতে পারি। তাই আমি আপনাদেরকে বলবো যে রহস্যময় হওয়ার দিকেও আপনাকে কিন্তু একটু ঝোঁক রাখতে হবে। মাঝে মাঝে একটু সাসপেন্স তৈরি করলেন, মাঝে মাঝে একটু সাসপেন্স নিয়ে আপনার প্রিয় মানুষটির সাথে কথা বললেন, বা তাকেও মাঝে মাঝে কিছু সাসপেন্স উপহার দিলেন, এটা কিন্তু ধনুরাশির জাতক জাতিকারা পছন্দ করে। বা এমন কিছু বিষয় সেটি আপনি তাকে জানাতে চান, একটু অন্য রকমভাবে আপনি তাকে সেটা জানালেন। তার মানে প্র্যাকটিক্যালি ধনুরাশির জাতক জাতিকারা রহস্যের উপরে যথেষ্ট পরিমাণে আগ্রহী থাকে।
তাই আপনি যত বেশি রহস্যময় হতে পারবেন, যত বেশি রহস্য আপনার প্রিয় মানুষটির সামনে তুলে ধরতে পারবেন, তুলে নিয়ে আসতে পারবেন, সে ততটাই প্রীত হবে বলে আমি অন্ততপক্ষে মনে করি। দেখুন, ধনু রাশির জাতক জাতিকারা মজার কথা বলতে খুব পছন্দ করে, মজার কথা শুনতে খুব পছন্দ করে। তাই আপনি যত তাদের সাথে আপনার মজার কথাগুলো শেয়ার করবেন, আপনি আপনার ভালো লাগার বিষয়বস্তুগুলিকে শেয়ার করবেন, সে কিন্তু ততটাই আপনার প্রতি প্রসন্ন হবে। তাকে মজায় রাখতে পারেন, মজার কথাগুলো তার সাথে শেয়ার করতে পারেন, আর এইভাবে আপনার সাথে একটা স্ট্রং বন্ডিং ধনুরাশির জাতক জাতিকাদের তৈরি হতে পারে। তাহলে দিন শেষে এটা মাথায় রাখতে হবে তো যে তার সাথে আপনি মজার কথা বলছেন, তাকে মজার মজার কথা উপহার দিচ্ছেন, তাকে মজার মজার বিষয় উপহার দিচ্ছেন, বা তাকে অ্যাটলিস্ট সমস্ত অ্যাংজাইটি থেকে দূর করার জন্য আপনি কিছু কমেডি করারও চেষ্টা করছেন। দিন শেষে এটি কিন্তু আপনাকে অনেক বেশি সহযোগিতা করবে ধনুরাশির কোনো জাতক বা জাতিকাকে আকৃষ্ট করার জন্য। দেখুন, ধনুরাশির জাতক জাতিকাদের লয়ালিটি নিয়ে কোনো কথা হবে না, দে আর ডেফিনেটলি লয়াল। তাদের মধ্যে প্রচুর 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 পরিমাণে লয়ালিটির জায়গা কিন্তু আমরা লক্ষ্য করতে পারি। তাহলে এতটুকু বার্তা অন্ততপক্ষে আমি আপনাদেরকে দিতে পারি যে ধনুরাশির জাতক জাতিকাদের লয়ালিটি নিয়ে কিন্তু কোনো সমস্যা নেই। আপনি যত লয়াল থাকবেন, যত বেশি লয়ালিটি আপনার নিজের মধ্যে রাখতে পারবেন, যত বেশি অনেস্টি আপনার মধ্যে রাখতে পারবেন। দেখুন, গুরু বৃহস্পতি ধনুরাশির জাতক জাতিকাদের রাশি লর্ড। তাই এটা আপনাকে বুঝতে হবে যে আপনি যত বেশি লয়াল থাকবেন, গুরু বৃহস্পতি তত বেশি প্রীত হবে এবং তিনিও চাইবে তার জাতক জাতিকারা আপনার প্রতি আকৃষ্ট হন। কিন্তু আপনার মধ্যে যদি লয়ালিটি না থাকে, তাহলে বৃহস্পতি চাইবেন না যে তার জাতক জাতিকাদের সাথে আপনার একটা বন্ডিং গড়ে উঠুক বা আপনি একটা বন্ডিং তৈরি করুন। Very significant. তাহলে আপনাকে খেয়াল রাখতে হবে সততার বিষয়টা। যত বেশি আপনি অনেস্ট, যত বেশি তাকে পাওয়ার জন্য আপনার অনেস্টি থাকবে, আপনি তত সুন্দরভাবে দেখতে পারবেন যে তার দিকে এগোচ্ছেন বা এগোতে পারছেন। দেখুন, সাহসী হতে হবে। আপনার পছন্দ অপছন্দগুলোকে সেই ধনুরাশির জাতক জাতিকাদের সামনে মেলে ধরতে হবে। আপনি যদি আপনার পছন্দ অপছন্দ মেলে ধরতেই না পারেন, তাহলে আপনি কিভাবে এক্সপেক্ট করেন যে আপনার সাথে একটা ভালো বন্ডিং তার তৈরি হবে? আপনি তো তার কাছে অনেক কিছু লুকিয়ে যাচ্ছেন। তাই আপনার প্রিয় মানুষটির যদি রাশি হয়ে থাকে ধনু, তার কাছে প্লিজ কিছু লুকাবেন না। আপনার পছন্দ জানান, আপনার অপছন্দ জানান, আপনার ভালো লাগা ভালোবাসাগুলো যখন সে জানবে, তখন আপনার প্রতি তারও একটা আগ্রহের জায়গা তৈরি হবে। আর আমি চাই সেই আগ্রহের জায়গাটাই তৈরি হোক, যাতে আপনার সাথে একটা ভালো বন্ডিং বা আপনার সাথে একটা ভালো কোলাবোরেশন সে করতে পারে।
দেখুন, ধনু রাশির জাতক জাতিকারা কিন্তু হালকা চ্যালেঞ্জ পছন্দ করে। এটা কখনোই বলবো না যে দুঃসাহসিক চ্যালেঞ্জ তারা পছন্দ করে, তবে এটি অবশ্যই তারা কিন্তু হালকা চ্যালেঞ্জ পছন্দ করে। তাই আপনি যখন তার সাথে ছোটোখাটো চ্যালেঞ্জের মধ্যে আসবেন যে না তুমি এই গেমটা পারবেই না, চলো আমার সাথে খেলে দেখো, বা চলো ওখানে তুমি যেতে পারবে, এইরকমভাবে যখন আপনি ছোট ছোট বিষয়ের মধ্যে দিয়ে তার সাথে চ্যালেঞ্জিং সিচুয়েশন তৈরি করতে পারবেন, এতটুকু জেনে রাখুন আপনার সাথে তার বন্ডিংটা অন্য লেভেলে পৌঁছবে, আপনার সাথে তার বন্ডিংটা অনন্য লেভেলে পৌঁছবে বলে আমি মনে করি। দেখুন, ধনু রাশি ভ্রমণ করতে পছন্দ করে, তাই আপনাকেও ভ্রমণ পিপাসু কিন্তু হতে হচ্ছে। আপনার তার সাথে ভালো সখ্যতা রাখার চেষ্টা করতে হবে, তার নলেজটাকে পরখ করার চেষ্টা করতে হবে, আর সে চাই তার নলেজকে আপনি পরখ করুন। কিছু কিছু ক্ষেত্রে দেখবেন ধনুরাশির জাতক জাতিকারা একদম সুন্দর স্বাভাবিক জীবনযাপন করতে চায়, নলেজকে পরখ করাতে চাই। তাই আপনারও উচিত হবে যে তার নলেজটিকে আপনি পরখ করে নিচ্ছেন বা পরখ করে নিতে পারছেন। যত বেশি তার নলেজকে আপনি পরখ করবেন, সে আপনার প্রতি রিলায়েবল হবে এবং যখন তার সেই পরখের মানে সে উত্তীর্ণ হবে, আপনার সাথে বন্ডিং তার আরও বেশি দেরি হবে। তবে ধনু রাশি কিন্তু খুব অযাচিত কথা শুনতে পছন্দ করে না, টু the পয়েন্টে কথা শুনতে পছন্দ করে। তাই কাজের কথা শুনতে সে সর্বাধিক স্বাচ্ছন্দ্য বোধ করে। আপনার প্রিয় মানুষটির রাশি হচ্ছে ধনু এবং আপনি তাকে এটাও সেটা বিভিন্ন রকম বিষয় বারবার বলার চেষ্টা করছেন। আমি একটা কথাই আপনাকে বলবো, এক্ষেত্রে কিন্তু কাজের কথা, প্রয়োজনীয় কথাগুলো তার সাথে বলার চেষ্টা করবেন, তাতেই পজিটিভিটির মাত্রাটা বাড়বে। যত বেশি কাজের কথা বলবেন, যত বেশি ইম্পর্টেন্ট কথাগুলো তার সাথে আপনি শেয়ার করবেন, এতটুকু জেনে রাখুন পজিটিভিটির মাত্রাটা দিনোত্তর দিন বৃদ্ধিপ্রাপ্ত হবে, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। দেখুন, স্বাধীন থাকতে হবে, স্বাধীন থাকুন, স্বাধীন রাখতে হবে, স্বাধীন রাখুন। নিজেও যেমন ইন্ডিপেন্ডেন্সি ভোগ করবেন, তেমন আপনারও উচিত আপনার যিনি প্রিয় মানুষ, যার রাশিটি হলো ধনু, ইংরেজিতে Sagittarius, তার সাথে আপনি আপনার ভালো বন্ডিংটি রাখছেন। তাই that is very confirm, আপনার প্রিয় মানুষ যার রাশিটি হলো ধনু, তার সাথে স্বাধীন থাকার চেষ্টাটা আপনাকে করতে হবে, তাকে স্বাধীন রাখারও চেষ্টাটা আপনাকে করতে হবে। ধনুরাশি স্বাধীনতা পছন্দ করে, তাই স্বাধীনতা নিয়ে এগিয়ে যাওয়ার পদক্ষেপে আপনার সফলতা আসবে, সেই আশা সেই ভরসা রাখতে পারছি। আজকের অনুষ্ঠান সম্পর্কে আপনার মতামত আমাকে জানাবেন। আপনারও কি কোনো প্রিয় মানুষ আছেন যার রাশিটি হলো ধনু? আমাকে জানাতে ভুলবেন না। অনেক ভালো থাকুন আপনারা, সুস্থ থাকুন, স্বাভাবিক থাকুন। জয় শ্রী গণেশ।